মানে আমি তো একটু ওইভাবেই দিছি যে সমস্যা না, হে যদি আমার ধরেও বসে কোনো সমস্যা নেই, ধরলে ধরুক কিছু হবে না, কারণ আমি ধরার লেগে তো গেছি আর কাছে। কিন্তু দেখি না আমার শ্বশুরও আমার মানে আমার প্রতি এটি। পরে হে আবার মুখ ফুটে আমারও কইতেছে, আমি মানে হ্যাঁ মুখ ফুটে বলছি যে আব্বা মনে করেন যে আপনার সাথে যদি আমি সম্পর্ক করি, আপনি বিয়া করে মানে যারে যে বিয়া করবেন যা করবেন আমারও আপনি তাই করেন, আমি যদি এরা আপনার সব কিছু দিই তাহলে আপনার বিয়া করার কোনো দরকার আছে? হে মুখ ফুটে বলতেছে কি সত্যি কথা কই, আমি তোমারে আগের থেকেই ভালোবাসতাম। ও মা, আমি তো চান্স একটা পেয়ে গেলাম গা, যা কাম হয়েছে। হে যখন আমার আগের থেকেই বলে মানে আমার যে আমার জামাই যে বিয়ে করে আনছে তখন থেকেই বলে আর পছন্দ, কিন্তু সে আমারে কোনোদিন কিছু বলে নাই। এটা আমি নিজে বলছি দেখে হে মুখ ফুটে কথাটা বলতে পারছে। তাছাড়া যে আগে পরে যে আর চরিত্র খারাপ কি এ ধরনের মানে আমার শ্বশুরের কোনো কিছু ছিল না এটা, না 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 না, সে মানে আমার সাথে এরকম কেন মনে মনে মানুষ পছন্দ করতে পারে, ছেলে মানুষ, ও বলে কোনো কয় লাভ নেই, যতই হোক হার তো পোলার বউ আমি, হে আমার সাথে এরকম ব্যবহার করেন। কিন্তু আমি ওই যে বললাম যখন যে আমি আপনি বিয়া করে কি করবেন, আমি যদি আপনি সব কিছু দিই তাহলে তো দরকার পড়ে না। পরে ওই তো বললোই যে হ্যাঁ ও আমার ভালোবাসে মনে মনে, তারপরে মনে করেন যা হবার তো হয়ে যেতেছে। ভাই ওই যে আমার ওই যে এই কাহিনীটা শুনতে চাইতেছেন না, ঠিক আছে তুই মন খুলে শুনেন, যদি কোনো অপরাধ হয় তাহলে আপনি আমার কিছু বলবেন, আর যদি ভালো হয় তাহলে তো ভালো বলবেন। আচ্ছা ঠিক আছে। মনে করেন কি কমু ভাইয়া জানেন, 2 বছর ধরে আমার বিয়ে হয়েছে। হ্যাঁ 2 বছর ধরে বিয়ে হয়েছে, খুব ভালো আছি। 2 বছর ধরে বিয়ে হয়েছে, খুব ভালো আছে, স্বামী সংসার নিয়ে অনেক ভালো আছে। কিন্তু বাচ্চা নেই, বাচ্চা হয় না আমার, মানে আমার যে বাচ্চা হয় নাই, মানে আরও পরে নেবো, আমার আশা আছে আরও পরে নেবো। এমনি আমার শ্বশুর শাশুড়ি নিয়ে আমি খুব ভালোই ছিলাম, দেখি জামাইও আমার ভালোবাসে, অনেক সম্মান করে, আদর যত্ন করে, ভালোই সব দিক দিয়ে মিলে দিলে সব দিক দিয়ে ভালো আছে। কিন্তু আমার যে ও আর এক কথা তো বলি না ভাই, আমার শাশুড়ি মারা গেছে আজকে এক সপ্তাহ ধরে। এক সপ্তাহ ধরে আমার শাশুড়ি মারা গেছে গা। কিন্তু আমার শ্বশুরও দেখি অনেক মনটা খারাপ হয়, অনেক কান্দাকাটি করছে। আমিও বলছি যা থাক আব্বা কান্দেন না, কান্দে কি হবে না, আল্লাহর মার আল্লাহ নিয়ে গেছে, এটা তো ধরে রাখার জিনিস না। কারণ আজ হোক কাল হোক যেতে হবে, আজকে আপনি কালকে আমি, এরকমই দুনিয়াটা এরকমই চলছে, থাক মন খারাপ করেন না। কিন্তু আমার শ্বশুর তো অনেক একটু জোয়ান তো, মানে একটু আবার এই পদের কেমন যেন একটু চরিত্রটা একটু সমস্যা হয় মনে করেন। এটার লেগে পরে আমার শ্বশুরে দেখা যেতেছে হ্যাঁ বেশি না, হ্যাঁ হঠাৎ করে একদিন আমার মানে আমার এক মানে হ্যাঁ বাইস্তার সাথে মানে বলতেছে যে কিরে আমার যদি একটা বিয়া টিয়া করা তা তো ভালো হয়। ওমা এই এক সপ্তাহ হইলো না আমার শ্বশুরে বিয়া করার লেগে পাগল হয়ে গেছে গা। কথা বুঝছেন কিছু? বিয়া করার লেগে পাগল হয়ে গেছে। তো আমি আবার চিন্তা ভাবনা করতেছি। পরে আমার স্বামী আইলো, স্বামীর কাছে আবার আমি বললাম দেখো তোমার আব্বা এটা কি কয়, বিয়া করার কথা কয় কেন?
মানুষ 40 দিন গেলে তাই একটা কথা, এর এক সপ্তাহ না যেতে বিয়ে করার লাগে পাগল হয়ে গেছে, এটা কোন ধরনের কাহিনী, তোমার বাপের এটা কি? পরে হ্যাঁ ও আমার স্বামীও আমার বুঝালো যে থাক, আমার বাপের সবার মাথার সেন্স তো এক থাকে না, আমার বাপের হয়তো ভালো লাগছে, কেউর কাছে কইছে, করলে হ্যাঁ করবো, সমস্যা কি, এরকম করছে। এরকম করতে করতে মনে করেন যে যাই হোক 15 দিনের মতন হয়ে গেল গা। কিন্তু আমার শ্বশুরের ডায়লগে একটাই, সে বিয়ে করবে। দেখা যায় আশেপাশে মেয়েও দেখতেছে সে, কথা হয় একা একাই আশেপাশে মেয়েও দেখতেছে, মানে আমার শ্বশুর তো অনেক সুন্দর মন্দর তো আবার জোয়ান, এই জন্য এক বাচ্চার বাপ বোঝেন না, শুধু আমার স্বামী একাই। আমাদের মনে করেন ননদ মনদ কোনো কিছু নাই, শুধু স্বামী আমার একাই। আমাদের অর্থ সম্পদ আল্লাহ মাহলে সব কিছু, কোনো কিছুর অভাব নাই, ভালো আছি। এখন দেখা যেতেছে যে আমিও টেনশনে আছি যে আমার স্বামী যদি একা, এখন স্বামীর পরিবর্তে যদি আমার মনে করো আমার শ্বশুরও যদি আর একটা বিয়ে করে, হ্যাঁ, তাইলে দেখা যেতেছে সংসারে আর একটা লোক বাইরে যেতেছে বাড়তি, তাই না? বাড়তি বাড়তেছে না। এই জন্য আমিও টেনশনে আছি যে কী করা যায়, আমার শ্বশুরের বিয়ে করবে যেতেছে, দেখি একদিন জিজ্ঞেস করি। পরে আমি হঠাৎ করে হারে খাইতে দিছি দুপুরের দিক দিয়া। পরে বললাম, আব্বা আপনি যে যে এ ও কইতেছে বলা বলি করে যে আপনি বলে বিয়ে করতে করবেন হ্যান ত্যান, এটা কি বাস্তব? পরে হে আবার আমার কইলো হ আমি বিয়ে করব, মানে এরকম করে বিয়ে করবো। তা আমি করতেছি আব্বা দেখেন বিয়ে করার কি দরকার, বিয়ে করে না, বিয়ে করলে একটা ঝামেলা দেখা যেতেছে, আপনার বিয়ে করতে করলেন, আবার আর একটা বাচ্চা কাচ্চা হইলো সংসারে, আবার সংসারটা বড় হয়ে গেলো, আপনার একটা ছেলে আছে ওটাই থাক, আমরা অনেক ভালো আছি। কিন্তু আমার শ্বশুরে তা বোঝে না, তো কইতেছে না আমি মুখ ফুটে বলছি আমি বিয়ে করবো করবো। পরে আমার শ্বশুরে মানে আরও দু একদিন পরে মানে নগদই তো আর কিছু কোন জানা, আমার মনে মধ্যে তো আমার চালাকি আছে যে তুই বিয়া করবি কেমনে বিয়া করে সেটা দেখা, মানে এটা আমি নিজে নিজে দরকার হলে তোর সাথে আমার সম্পর্ক থাকবো, কিন্তু আমার শ্বশুরের আমি বিয়ে করতে দিব না। আমার মনের এটা মানে মনের কথা, কিন্তু আমার শ্বশুরের তার আমি জানাইনি। দুদিন পরে হ্যাঁ মনে করেন যে সুন্দর করে হ্যাঁ ডেকে আনছি, ডেকে আনার পরে হ্যাঁ আমি মানে এমনিতে মাথা মতো হাতায় দিতেছি একটু, যে আপনি শুধু শুধু পাগলামি করতেছেন, কি আর বিয়া সিয়াগুলো করেন না। হঠাৎ করে মানে হ্যাঁ হাতে মানে শরীরটা এমনি হাতে দিতেছি, ইটি করতেছি, হেও মনে করেন যে পুরা ইয়ে হয়ে গেছে গা। মানে আমি তো একটু ওইভাবেই দিছি যে সমস্যা না, হে যদি আমার ধরেও বসে কোনো সমস্যা নেই, ধরলে ধরুক কিছু হবে না, কারণ আমি ধরার লেগে তো গেছি আর কাছে। কিন্তু দেখি না আমার শ্বশুরও আমার মানে আমার প্রতি ইটি। পরে হে আবার মুখ ফুটে আমার কইতেছে, আমি মানে হ্যাঁ মুখ ফুটে বলছি যে আব্বা মনে করেন যে আপনার সাথে যদি আমি সম্পর্ক করি, আপনি বিয়া করে মানে যারা যে বিয়া করবেন যা করবেন আমারও আপনি তাই করেন, আমি যদি এরা আপনার সব কিছু দিই তাহলে আপনার বিয়া করার কোনো দরকার আছে? হে মুখ ফুটে বলতেছে কি সত্যি কথা কই, আমি তোমারে আগের থেকেই ভালোবাসতাম। ও মা, আমি তো চান্স একটা পেয়ে গেলাম গা, যা কাম হয়েছে। হে যখন আমার আগের থেকেই বলে, মানে আমার যে আমার জামাই যে বিয়ে করে আনছে তখন থেকেই বলে আর পছন্দ, কিন্তু সে আমারে কোনোদিন কিছু বলে নাই। এটা আমি নিজে বলছি দেখে হে মুখ ফুটে কথাটা বলতে পারছে। তাছাড়া যে আগে পরে যে আর চরিত্র খারাপ কি এ ধরনের, মানে আমার শ্বশুরের কোনো কিছু ছিল না এটা।
বোঝার কথা ছিল।
না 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 না, সে মানে আমার সাথে এরকম কেন মনে মনে মানুষ পছন্দ করতে পারে, ছেলে মানুষ, ও বলে কোনো কয় লাভ নেই, যতই হোক হার তো পোলার বউ আমি, হে আমার সাথে এরকম ব্যবহার করেন। কিন্তু আমি ওই যে বললাম যখন যে আমি আপনি বিয়ে করে কি করবেন, আমি যদি আপনি সব কিছু দিই তাহলে তো দরকার পড়ে না। পরে ওই তো বললোই যে হ্যাঁ ও আমার ভালোবাসে মনে মনে। তারপরে মনে করেন যা হবার তো হয়ে যেতেছে। মনে করেন যে এমনকি যখন হ্যার ছেলে যখন বাজারে যায় কি অফিসে যায় কোনো জায়গায় যায়, দেখা যেতেছে আমার শ্বশুরের সাথে আমি এমন কি হইতেছে রাত্রেও হার কাছে যাই চুরি করে, কারণ হ্যার ঘরে গেলে তো আমার জামাই মাইন্ডে নিব না, হয়তো কবে যে আমার বাপের হয়তো হাত পাও টিপে দিবে যেতেছে, নাই তো কোনো কিছু দিতে যাইতেছে, সমস্যা, হ্যাঁ মাইন্ডে না নেই এগুলো বিষয়। পরা
আপনার এই যে শ্বশুরের কিরকম স্পিড কিরকম ছিল?
মানে ওমা এটা কি বলবো আর কি কইমু, মনে করেন আমার স্বামী যে আমার লগে যে থাকছে, হ্যাঁ তার চেয়ে ডাবল মনে হয় আমার শ্বশুর থাকতে পারে, মানে হে আর বেশি ভালো। পরে প্রতি আমার হ্যাঁ আমার জামাইয়ের প্রতি কোনো আকর্ষণীয় হয় না, খালি আমার শ্বশুরের প্রতি আকর্ষণ, মানে হ্যাঁ আমার ভালো লাগে। এরকম করতে করতে মনে করেন যে আমার শ্বশুরে তো মনে করেন যে এই যে প্রতিদিনই মানে হ্যার প্রতি আমার ওই হয়ে গেল গা, প্রতিদিনই থাকছি ইটি করছি। এখন আপনারা তো রাগ করবেন ভাই, আপনারা রাগ টাগ করেন না, এগুলো কিছু মনে করেন না ভাই। আমি কি এই কথা এই কাজটা কি খারাপ করছি না ভালো করছি আপনারা বলেন এখন ভাই?
মানে করলেন কি জন্য, মানে কি
কেন করছি বোঝেন, সংসারে মনে করেন বাড়তি ঝামেলা, আর একটা বিয়ে করে নিয়ে এসেছি হিনে পোলাপান হয়ে যাবো গা, হিনে একটা বাড়তি ঝামেলা না। অথবা যদি বিয়ে করলো না করতে দি নাই, যেমন আমার স্বামী, আমি, আমার শ্বশুর, আমরা তিনজন আছি ফ্যামিলিতে, আমরা খুব শান্তিতে আছি, খুব সুখে আছি।
এখন এই যে শ্বশুরের সাথে সম্পর্কটা করলেন, এতে আপনার খারাপ লাগে না যে আসলে আমি এটা করতেছি, আমার জামাই ঠকাই দিচ্ছি, এরকম মনে হয় না?
না মানে আমি কি করবো আর,
নির্ভর হয়ে গেছে।
হ্যাঁ নির্ভয়ে আমি করছি, আমার ভালো লাগছে। আপনারা বকলে বকেন, আমার কোনো সমস্যা নাই, কারণ আমি ভালো লেগে করছি। কারণ আমি চাই না যে আমাদের সংসারের ভিতরে কোনো বাড়তি কোনো ঝামেলা হোক।
আপনি।